আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো এই গরমে আপনাদের গরুর পানি পান সম্পর্কে। গরুকে এই গরমে যত পানি, ঠান্ডা পানি, ফ্রেশ পানি খাওয়াবেন, গরু তত সুস্থ থাকবে। পর্যাপ্ত পরিমাণ পানি খাওয়াতে হবে এই গরমে। গত বেশ কয়েকদিন হলো যে পরিমাণ বৃষ্টির পরে যে পরিমাণ গরম তাপদাহ শুরু হয়েছে, যেখানে মানুষ এবং গরু বাছুর এগুলো এদেরকে পালা অনেক কঠিন হয়ে গেছে। কারণ তাপের মধ্যে জীবজন্তুর থাকলে এর রোগ ব্যাধি বেশি হয়। যদি সঠিক পরিচালনা না করেন তাহলে গরু বাছুর আপনি রাখতে পারবেন না। আর বিশেষ করে এই গরমের সিজনে যেই ভ্যাকসিনগুলো আছে, যেমন ল্যাম্পি ভ্যাকসিন, তারপরে এফএমডির ভ্যাকসিন, তারপরে আপনার বাদলা রোগের ভ্যাকসিন, এই ভ্যাকসিনগুলো যদি আপনার সঠিক টাইমে না দেন তাহলে এই গরমের মধ্যে আপনার অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। আর বিশেষ করে যারা এই মাঠে গরু লালন পালন করেন ছেড়ে দিয়ে, তারা অবশ্যই অবশ্যই এফএমডির ভ্যাকসিনটা করে নেবেন। এর পাশাপাশি দ্বিতীয় হচ্ছে যে ল্যাম্পি স্কিন ভ্যাকসিন যেটা আছে, এই ভ্যাকসিনের আপনার এটা একটা ভ্যাকসিন দশটা গরুকে দেওয়া যায়। এর প্রাইস মূল্য বাইশশো টাকা, কিছু কম বেশি হতে পারে। তো এই দুইটা ভ্যাকসিন এই সিজনে অবশ্যই দিবেন, কারণ গরু বাইরে থাকলে মশা মাছি বেশি আক্রমণ করে। যখন ছেড়ে দিয়ে লালন পালন করবেন তখন এই মশা মাছির আক্রমণটা বেশি হয়, আর এই মশা মাছির কারণেই এই রোগ ব্যাধিগুলো সৃষ্টি হয়। আর বাছুরের ক্ষেত্রে বাছুরকে আপনি বেশি বেশি করে দুধ খাওয়াবেন, দেখবেন যে এক বছর পার না হতেই বাছুরের আপনার মূল্য অনেক দাঁড়ায় যাবে। যদি বাছুরকে আপনি দুধ পান কম করান তাহলে আপনার বাছুরের স্বাস্থ্য ভালো হবে না। আর বাছুরের স্বাস্থ্য ভালো না হলে আপনি কাঙ্ক্ষিত ফলও পাবেন না। আর দুধে যদি আপনি মার দেন তাহলে আপনার গরু মার হয়ে যাবে। তো এই বিবেচনা করে এগুলো আপনারা খেয়াল রাখবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে পর্যাপ্ত পরিমাণ ঘাস খাওয়ানোর চেষ্টা করবেন। যদি পর্যাপ্ত পরিমাণ ঘাস খাওয়ান তাহলে গরু এমনিতেই সুস্থ থাকবে, আপনার দানাদার কম লাগবে, দানাদার বেশি লাগবেই না। সামনে ইনশাল্লাহ আরও বিস্তারিত বিষয় নিয়ে ভিডিও করব, কারণ এগুলো দুই এক মিনিট দুই চার মিনিটে কিছুই বলা যায় না। আসসালামু আলাইকুম।